চাঁদাবাজ দেওয়া লাগবে না, টেন্ডাবাজি করা লাগবে না, মাস্তানি করা লাগবে না, কাঁধে করে ওমরের মতো খাবার ঘরে পৌঁছে দিয়ে আসবে আলেমরা। মাসে ইনকাম থেকে ফাইভ পার্সেন্ট ইয়ানত দেই। যারা রকম প্রতি মাসে বেতন পায়, বেতন পাওয়ার পর টাকাটা সংগঠনের বাইতুল মাল সম্পাদককে টাকাটা বুঝাই দিই। এভাবে টাকা প্রত্যন্ত অঞ্চল থেকে টাকা তৈরি শুরু করে ওই ডাক্তার শফিকুর রহমান পর্যন্ত টাকা তাকে দিতে হয়। এই হচ্ছে ইসলামী সংগঠনের বৈশিষ্ট্য। আমরা টাকা এভাবে পাই, আর এই টাকাগুলো মানবের খেদমতে আমরা ব্যয় করি, ইনসাফের পথে ব্যয় করি, সমাজতার পথে ব্যয় করি, মানুষের মৌলিক চাহিদা যেখানে খর্ব নরম হচ্ছে, খর্ব হচ্ছে, সেখানে আমরা ব্যয় করি। অতএব বোঝা যায় ইসলাম যদি ক্ষমতায় যায়, দেশের জনগণের আকাঙ্ক্ষা উদ্দীপনা আরও উৎসাহ হবে, মানুষ ন্যায় ইনসাফপূর্ণ সমাজ পেয়ে তার নিজের ব্যক্তিত্ব, স্বাধীনতা, মতবাদ সে প্রকাশ করতে পারবে, সে নিজ ইচ্ছা মতো সে তার জীবনযাপন করতে পারবে। চাঁদাবাজ দেওয়া লাগবে না, টেন্ডাবাজি করা লাগবে না, মাস্তানি করা লাগবে না, কাঁধে করে ওমরের মতো খাবার ঘরে পৌঁছে দিয়ে আসবে আলেমরা ইনশাআল্লাহ। এটাই আমরা এরকম একটা সুন্দর সমাজ, সমৃদ্ধি সোনার বাংলাদেশ চাই। এই জন্য আপনাদের সকল কাছে উদাত্ত আহ্বান, আপনার আগামীর দেশ সুন্দর রাখতে হলে কোরআনের পক্ষে রায় দিবেন, কোরআনের পক্ষে সমর্থন দিবেন। একটা কথা আপনার কাছে জেনে রাখেন, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী কোন কারণ হলো কেউ কি জানেন? আজকে আমরা যখন রাজনৈতিক বক্তব্য দিই তখন আমাদেরকে বলে আমরা রাজনৈতিক বক্তব্য দিই। লূত আলাইহিস সালামের স্ত্রী একমাত্র একটা কারণে জাহান্নামী হলো, লূত আলাইহিস সালাম ময়দানে দাওয়াত দেয় আর তার স্ত্রী ঘরে ঘরে বসে বসে তাগুত সমর্থকের ঘরে বসে সমর্থন করে। সমর্থন মানে হচ্ছে রায়, রায় মানে পক্ষ, পক্ষ মানে ভোট। অতএব আপনার ভোট আগামীতে কাকে দেবেন, কোন দলকে দেবেন, এটা বিবেচনা আমি আপনার বিবেকের কাছে ছেড়ে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করেছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ।